গেল এক সপ্তাহে বাংলাদেশে অনুভূত হয়েছে বেশ কয়েক দফা ভূমিকম্প। এর মধ্যে ২৬ নভেম্বর রাতে বঙ্গোপসাগরে ৪ মাত্রার কম্পন এবং পরদিন ইন্দোনেশিয়ায় ৬.৬ মাত্রার ভূমিকম্প বিশেষজ্ঞদের নতুন করে ভাবাচ্ছে। বড় কোনো সুনামির খবর না মিললেও ইন্দোনেশিয়া বা আন্দামান অঞ্চলে শক্তিশালী ভূমিকম্প হলে বাংলাদেশেও সুনামির ঝুঁকি তৈরি হতে পারে। ২০০৪ সালের ভয়াবহ সুনামির উদাহরণ এখনও সতর্কবার্তা হয়ে আছে। সে ঘটনায় ইন্দোনেশিয়ায় প্রাণ হারায় ২ লাখের বেশি মানুষ, যার প্রভাব এসে পড়েছিল বাংলাদেশেও। ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্রের সহকারী আবহাওয়াবিদ ফারজানা সুলতানা জানান, সাগরে যদি ৬.৫ মাত্রার ভূমিকম্প হয় তখনই সুনামির সম্ভাবনা পর্যবেক্ষণ করা হয়। তিনি বলেন, বঙ্গোপসাগরে প্রায়ই ছোট কম্পন হয়, তবে সেগুলো ক্ষতির ঝুঁকি বাড়ায় না। তবে আন্দামান নিকোবর অঞ্চলে বড় ভূমিকম্প হলে বাংলাদেশের উপকূলে প্রভাব পড়তে পারে। বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশ দুটি বড় টেকটনিক প্লেটের সংযোগস্থলে হওয়ায় অভ্যন্তরীণ ভূমিকম্পই এখন বড় উদ্বেগ। সাগরের নিচে শক্তিশালী কম্পন সৃষ্টি হলে সুনামির সৃষ্টি সম্ভব, তবে এমন শক্তির সঞ্চয় হতে সময় লাগে শত শত বছর। আরাকান কোস্টে ৮.৫ মাত্রার ভূমিকম্পে বড় সুনামি হয়েছিল, যার প্রভাবে ঢাকার নদীপথে পানির উচ্চতা বেড়ে যায় এবং বহু মানুষের মৃত্যু ঘটে। ভূবিজ্ঞানী ডক্টর সৈয়দ হুমায়ুন আক্তার জানান, আরাকান প্লেটে বড় ভূমিকম্প হতে আরও ২০০ থেকে ২৫০ বছর লাগতে পারে। তবে আন্দামান বা ভারত মহাসাগরে বড় সুনামি হলে ফানেল শেপ বাংলাদেশের দিকে কিছুটা প্রভাব আসতেই পারে। ভূমিকম্প আগেভাগে পূর্বাভাস দেয়া সম্ভব না হলেও সুনামির ক্ষেত্রে সতর্কতা জারি করা যায়। বিশেষজ্ঞরা বলছেন, এখনই প্রয়োজন প্রযুক্তি নির্ভর মনিটরিং, উপকূলে আগাম সতর্কতা ব্যবস্থা এবং জনসচেতনতা বাড়ানো। কারণ ভূমিকম্প না এড়ানো গেলেও প্রস্তুতি ক্ষতি কমাতে পারে অনেক বেশি। তুষার ইসলাম, Jago News.
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।